Man of the company, আমার নাম ফেরদৌসী রহমান। প্রথমে আমি man অফ the কোম্পানির কাছ থেকে একটা ফ্ল্যাট নিয়েছি। এটার নাম্বার হইল four zero five six Green Garden two, Shahjalal উপশহর, সিলেট। এটা লওয়ার বাদে আমি এক বছর পরে তার কাছ থেকে আরও দুইটা প্লট নিয়েছি। একটা একটা হইল গার্ডেন টাওয়ার এক হাজার একত্রিশ, একটা ফ্ল্যাট নিয়েছি তেতাল্লিশ লক্ষ টাকা দিয়া। এটার ভাড়া তারা কাছে দিছি, তারা কইছে তারা নিয়ম তারা কাছে ভাড়া। আমার কাছ থেকে তারা টেকা নিছে যে গ্যাস উস কিতা কিতা আমার নামে আনতো, সবটা নিছে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো ভাড়া পাইছি না। ফার্নিচার কিনছি মনে হয় না হইলেও তিন লাখ টাকা, ফ্রিজ, টেলিভিশন সবটা, এটাও তারার গেছে তারার কাছে আটকাইল, বুঝছেন? এখন যদি আমি যাই, আগে যাইতে দিত, এখন যদি আমি যাই তাইলে আমার যাইতে দেয় না। তো আমি একদিন তার ওখানে ঘেরাও করছিলাম, তার ম্যানেজিং ম্যানেজার, তার বাদে সেইনো তারা লুকাই নিছে, কেউ পাইছি না, তারা বন্ধ করে গেছে। এখন আমার কথা হইলো, আমি চার নম্বর জিনিস, তিন নম্বর জিনিসটা যেটা কিনছি, চার নম্বর রোড, এইচ ব্লক, শাহজালাল উপশহর, একটাও আমার ফলস রেজিস্টারি করে দিছে এবং এইটার কোনো ডকুমেন্ট নাই তার, মানে ডকুমেন্ট রাইট নাই। এটার নামজারি লাগে না একটা জিনিসের রেজিস্টারি করতে, এই রেজিস্টারি কাগজ তারা ফলস হয়ে দিছে, দিয়া রেজিস্টারি করে ফেলাইছে। কোর্টও আমি নয় লক্ষ কত টাকা জমা দিছি, জানি না খেয়ে নিছে। আমার চেক আছে, আমি নয় লক্ষ কত টাকা জমা দিছি। আমার প্রত্যেক সময় আমি দুই মাস থাকিয়া, দেড় মাস দুই মাস থাকিয়া যাই গিয়ে। তো এখন আইসি উনিশ তারিখ, আমি যাইতাম গিয়ে, কারণ আমার অপারেশন হইল তিন তারিখ সামনে মাসের। তে আমি ওগুলা যাই গিয়ে, যাওয়ার সময় আমি তারার কাছে কই, তারা কইছে দিব দিব, বইতে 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 বাদে হয় আমি পরে জানাই নি যে আমরা রেডি হইয়া, কোনো সময় আমার দেওয়ার কোনো মত নাই, সিম্পল। এখন আমি আমার আইনি ব্যবস্থা চাই।
Pretty Tanha, established two thousand six, offering a range of bridal wear, workwear, abayas, cloaks for all your needs. Natural colours, custom made, and the designer has an eye for detail. I love shopping here. Come along and have a look at the wares yourself online and on site. pretty tanha dot com.
আমার ইয়ে হইল আইনত যদি আমি পাই তাইলে আমি পাই। আমার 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 যে ফোর জিরো ফাইভ সিক্স দখল আমার কাছে, ফোর জিরো ফাইভ সিক্স আমি থাকি। বাড়ার একটা সমস্যা, এটা man অফ the কোম্পানির বলে তারা বলে নিয়ম, তারা তুলন বাড়া, কিন্তু পয়লা মাসে কইল কি তাকে খরচ গেছে কি তারা কমিশন ওটা ওটা। এর বাদে আমি তারা ভাই বাসের যেন বেচছেন তাহলে জানাইলাম, ডাইরেক্টর যেন বাসে তাহলে জানাইলাম যে তারা তো দেয় না। তাই কিছু সময় তারা বকাবকি করিয়া পরে দেখা গেল হলো খাওয়াতে রাজি, আর কেউ দখল না, বুঝছি? আমার কইছে তার নাই, এর লাগে আমি কইছি আমি আর গার্ডেন টাওয়ারের জীবনে যাইতাম না। না না, ডাইরেক্ট কোনো ভাড়া ভাড়া তারা দিতে দেয় না এবং তারা অনেক ধরনের চার্জ তারা আছে, ওটা চার্জ আছে, আপনি হেরান হয়ে যাবে। এতনে তারা যদি তারা যদি উঠান নামা দেওয়া হয়, তারা মনে হয় টেন পার্সেন্ট চার্জ করে সব, মানে মানে তারা লাভ আর লাভ। এগুলা শুনলাম গতকালকে তারা দোকানদার যারা আছে তারা সব দোকান, প্রায় দোকান বন্ধ। এখন হেরারে কইছে তুমি দোকান আমরা দিলাও আর তোমার তাদের সামান্য সামান্য পয়সা আমি আমরা দিলাই। দোকানদাররা খুলতে দেয় না, না খুললে বাবা কোনো মানুষে সার্ভিস চার্জ দিব কিনা, খুললে না সার্ভিস চার্জ দিত, তারা দোকানও বন্ধ করে দিচ্ছে। এখন এরা সব লন্ডনে। আর এর আগে একবার আর্মি গার্ডেন টাওয়ারও বন্ধ করে দিয়ে দিছে। টাইম টাইম হিউজ অ্যামাউন্ট টাকা দিয়া, মনে হয় কারণে গরিব হয়েছে, হিউজ অ্যামাউন্ট টাকা দিয়া। সব সময় আমি কিচ্ছু জানতাম না এরা যে মেট্রো সিটিরও যে ডাকাত, এটাও তো আমি জানতাম। পরে দেখলাম মিসবা নাকি একবার কোনো সিএসসির অফিস আছে, চিটাগং স্টক অফিস, কোনো বন্দুক লইয়া গেছে এক অফিসারে আমার কইলা। তো আমি বুঝাইলাম এই হব তো মানে পাবলিকে টাকা পাইতো, গভর্নমেন্টে অর্ডার দিছে পাওয়া হয়। এখন পর্যন্ত তাই না দিবার লাগি রিট করিয়া রাখছে। আমার লাস্ট খালি এখন মানুষের কাছে এখন যে আমার কাছে বলে তারা সলিউশন হয় মানি না। এখন আমি দেখলাম একমাত্র মাধ্যম যে আপনারা জানাই দিই যে আমি মানবো প্রস্তাব দোকান মুরব্বী হলের মাধ্যমে আমি মানবো। টান টান আমার ইয়া করো কিতা কইরা না কইরা এখান তো আর আপনি জানতেন না। আইলেও আইলেও তারা কই জেলা আমা আমি আরও অসুস্থ যে আপনি গার্ডেনটা বারো জব্বা ইনো আপনি বাড়াটিয়া, অথচ ক্লিয়ার লেখা আছে যে তারা পয়সা পাই দিচ্ছে মালিকানা আর process on the process register. না না, আমি এককালীন দিয়ে কিনছি, এককালীন দিয়ে আপনার ভুল হয়েছে, এককালীন দিয়া লগে লগে ঢুকে গেছে। আমার কাছে কোনো টাইম আছে, মানে আমার একটা কোনো দরকার আছে। আমি ঢাকা থেকে আইছি, গুলশান থেকে। আমার এখানেও আমার একটা ফ্ল্যাটর অত্যন্ত জরুরি আছে ফ্ল্যাট, যে আমি নিজের জায়গাতে রইতাম, আমার মেহমান আইলে থাকতো বইতো, বা আমার কোনো আমার অনেক সম্পত্তি আছে এখানে যে এটার কার্যক্রম আমি করতে পারি। ও আমার একটা জিনিসের দরকার আছিল, একটা ফ্ল্যাট নিজের, ও আমি লইছিলাম বালা বালা করিয়া তুইছি লন্ডন। ইনো কেউ নাই, ভাই বোন আছি আমরা। তবে এখন খুব মানুষ সারা যত আমার আত্মীয় স্বজন আসলো, আমি এহিয়ার খালা, আপন খালা, ছোট খালা, এহিয়া যে এমপি তান ছোট খালা, ফরিদুদ্দিন চৌধুরী যে এমপি তান চাচার ঘর, ডক্টর নুরুল আম্বিয়া চৌধুরী সিলেট মেডিকেলের প্রিন্সিপাল তান চাচার ঘর, আমার আব্বা এডুকেশন অফিসার আসলা তান মেয়ে আমি। কিন্তু তারা ইলা মানুষের লগে মিশছে না যে ফোর টোয়েন্টি মানুষের লগে, তারা লোকাল জিনিস কিনছে, তারা শত শত বছর ধরে রয়েছে। আমি ঢাকার বাসিন্দা আসলাম বাবা, আমরা সব, আমি পূবালী ব্যাংকের চেয়ারম্যান হাবিবুর রহমান সাহেবের ছোট ভাই।